Hello friends, welcome to my YouTube channel sayantechbangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটি মালদা জেলা থেকে প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো তোমরা এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এখান থেকে যেটি রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমরা কিভাবে এটি অ্যাপ্লাই করবে সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমরা ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে তোমরা সমস্ত রকম জবের আপডেট পেয়ে আসছো এবং আগামী দিনেও পেতে থাকবে, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিকও এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, চাইলে তোমরা বিগত ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিন্তু তোমরা রিক্রুটমেন্ট বলে একটি অপশন পাবে। তো এখানে ক্লিক করলে একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে খুলে যাবে। তো আমাদের দেখো রিক্রুটমেন্টের পেজ সেটি কিন্তু আমাদের সামনে খুলে গেছে। তো ফার্স্টেই যে অপশনটা রয়েছে recruitment notice for the post of honorary health worker, অর্থাৎ HHW under English Bazar municipality. তো আমরা কিন্তু এই নোটিশটি কিন্তু দেখে নেব। তো এখানে ক্লিক করলে কিন্তু নোটিশটি ডাউনলোড করার একটি অপশন চলে আসবে, এই যে রিক্রুটমেন্ট notice. তো এখানে ক্লিক করলে আমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু আসবে। তো দেখো এই কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখাই রয়েছে, office of the sub divisional officer Malda Sadar. তো তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু মালদার ইংলিশ বাজারে কিন্তু এটি রিক্রুটমেন্টটি হবে। এবং দেখো এটি কিন্তু আজই প্রকাশিত হয়েছে, আজকের ডেট রয়েছে 8ই সেপ্টেম্বর। এবং দেখো এখানে বলে দিয়েছে কোন কোন কটি পোস্ট রয়েছে এবং কী কী ভ্যাকেন্সি। তো এখানে দেখো টোটাল নাম্বার কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 38টি ভ্যাকেন্সি রয়েছে এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে কিন্তু তোমাদের এটি নিয়োগটি হবে। এবং দেখো এখানে ওবিসি ক্যাটাগরি, ওবিসি এ যারা তাদের জন্য 4টি রয়েছে, ওবিসি বি 3টি, পিডাব্লিউডি 1টি রয়েছে, এসসি 9টি রয়েছে, এসটি 2টি রয়েছে এবং জেনারেল ক্যাটাগরি 19টি রয়েছে। টোটাল কিন্তু 38টি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া দেখো পিরিয়ড অফ রিসিভিং অ্যাপ্লিকেশন, অর্থাৎ এটি কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 10ই সেপ্টেম্বর থেকে এবং এটি চলবে কিন্তু 30শে সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। এছাড়া দেখো নিচে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু বলে দিয়েছে, যেমন ফার্স্টেই রয়েছে কিন্তু should be married, divorced or widowed women, অর্থাৎ এখানে বুঝতেই পারছো এটি কিন্তু আবেদনের জন্য অবশ্যই মহিলারা আবেদন করতে পারবে এবং তাকে কিন্তু অবশ্যই বিবাহিত হতে হবে কিংবা ডিভোর্স হলেও চলবে, কিন্তু তাকে বিবাহিত মিনিমাম তাকে থাকতে হবে। এছাড়া দেখো বলেছে should be resident, অবশ্যই কিন্তু সেই স্থানীয় বাসিন্দা কিন্তু হতে হবে সেই জায়গার। এছাড়া দেখো বলেছে should be within the age group of 30 to 40 years, 30 থেকে 40 বছরের অবধি বয়স হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। এছাড়া যারা এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি থাকবে তারা কিন্তু 22 বছর থেকে কিন্তু তারা ছাড় পেয়ে যাবে।
এটা কিন্তু 1/1/2021 অনুযায়ী তোমাদের কিন্তু কাউন্ট করতে হবে। এছাড়া দেখো বলেছে should be মাধ্যমিক পাস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদনটি করতে পারবে। এছাড়া দেখো তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো দেখো এখানে মার্কশিট নিয়ে যেতে হবে, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, যেটা চেয়ারপারসনের করা থাকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থেকে, এবং আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মধ্যে যে কোনো কিন্তু একটি নিয়ে যেতে হবে। তো নেক্সট দেখো বলেছে মোড অফ অ্যাপ্লিকেশান, কীভাবে অ্যাপ্লিকেশানটি করা হবে। তো দেখো এখানে বলেই দিয়েছে candidate should submit application in the format annexed at annexure A, অর্থাৎ এখানে কিন্তু একটি ফর্ম আছে, সেই ফর্মটিকে ফিল আপ করে দিয়ে কিন্তু তোমাদের ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি ড্রপ বক্সে গিয়ে কিন্তু ফেলে দিতে হবে। এছাড়া দেখো এখানে কিন্তু সব বলে দিয়েছে ডকুমেন্টস টু বি সাবমিটিং, অর্থাৎ অ্যাপ্লিকেশনের সময় কী কী ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে দেখে নেবে। তো এবার কিন্তু তোমাদের আমি সেই অ্যাপ্লিকেশান ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যানেক্সার এ লেখা রয়েছে, যেখানে অ্যাপ্লিকেশান ফর্ম ফর HHW কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই এটি A4 সাইজে প্রিন্ট আউট করে নিতে হবে এবং এর সাথে কিন্তু যাবতীয় ডকুমেন্টস যেগুলি ওপরে বলা হলো সেগুলি কিন্তু অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে নিতে হবে এবং সেই মালদার যে ইংলিশ বাজারের যে ড্রপ বক্সটি রয়েছে, অর্থাৎ মিউনিসিপ্যালিটির ড্রপ বক্স, সেখানে গিয়ে কিন্তু তোমাদের ফেলে আসতে হবে এবং অ্যাড্রেসটি কিন্তু ওপরেই দিয়ে দিয়েছে। এবং দেখো এখানে name, father's name, husband's name, date of birth, postal address, এগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। ক্যাটাগরি, কোন ক্যাটাগরি, মোবাইল নাম্বার, এছাড়া ইমেল আইডি যদি থাকে তাহলে, এছাড়া এডুকেশনাল কোয়ালিফিকেশান এগুলো সিলেক্ট করে দিতে হবে। ম্যারিড, উইডোড কোনটা সেটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। এছাড়া কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা দিচ্ছ সেগুলো কিন্তু অবশ্যই এখানে টিক করে দিতে হবে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে। এছাড়া তোমাদের ডেট, সিগনেচার আর প্লেস কিন্তু দিয়ে দিতে হবে। তো এই কিন্তু ছিল অ্যাপ্লিকেশান ফর্মটা, তোমরা দেখে নিলে। এছাড়া তোমাদের আরেকটি ক্রাইটেরিয়া বলে নিই, যেখানে দেখো কিন্তু বলে দিয়েছে হুম টু অ্যাপ্লাই, অর্থাৎ কি কাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো the applicant may submit their application at office of the English Bazar municipality on or before the closing date and time. তো এখানে কিন্তু বলেই দিয়েছে, তোমরা বুঝতেই পারছো যে অ্যাপ্লিকেন্ট হবে সেই অ্যাপ্লিকেন্ট কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি অর্থাৎ যাবতীয় ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করে কিন্তু এই ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির ড্রপ বক্সে গিয়েই কিন্তু ফেলে আসতে হবে তোমাদের ক্লোজিং টাইম, অর্থাৎ 30শে সেপ্টেম্বরের মধ্যে। No application by post will be entertained, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বাই পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই কিন্তু তোমাদের সেই স্থানীয় বাসিন্দা হতে হবে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির, সেই বাসিন্দারাই কিন্তু সেখানে ড্রপ বক্সে গিয়ে কিন্তু ফেলে আসতে পারবে। তো এটাই কিন্তু ছিল ডিটেলসটি বলার, অর্থাৎ যে রিক্রুটমেন্টটি জারি করা হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা ইন্টারেস্ট আছো অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিতে পারো এবং বলে রাখি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন জবের আপডেট সবসময় সবার আগে পেয়ে যাবে। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।